আসসালামু আলাইকুম, মা রত্ন ভান্ডার থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। যারা দূরে এবং কাছে রয়েছেন সবাইকে মা রত্ন ভান্ডার থেকে সালাম ও শুভেচ্ছা। আজকে যেগুলি দেখতে পাচ্ছেন সেগুলি হচ্ছে রুবি। রুবি পাথরের কথা বলতে গেলে এ শুরু আছে শেষ নেই। এটা একটা শৌখিন পাথর। তাছাড়াও অ্যাস্ট্রোলজারদের সাজেশন অনুসারেও এটা অনেকে পরিধান করে থাকেন যারা অ্যাস্ট্রোলজির উপর বিশ্বাসী। আমি আজকে যে পাথরগুলি দেখাচ্ছি এটা মাত্র, আমাদের আরও অনেক আইটেম রয়েছে, এর মধ্যে সীমিত কয়েকটা আইটেম রয়েছে। এই যে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলোকে বলে স্টার রুবি, এটা ইন্ডিয়ান। এই পাথরগুলি অনেকে দেখা গেছে যে বিক্রির জন্য অনেক ফেক পাথরও ইন্ডিয়ান বলে বিক্রি করে, কিন্তু মূলত সেটা নয়। এই পাথরটার সাথে অন্য কোনো পাথরে মিলবে না। দেখুন, এটা একটা স্টারের মতো দেখা যায়, লাইট, একটা লাইট দেখতে পাচ্ছেন এখানে, হয়তো ডিসপ্লেতে ধরা পড়ছে না। দেখবেন স্টারের মতো একটা লাইট দেখা যায় বলে এটাকে স্টার স্টার রুবি বলে। এখানে কোনো পাথরের সাথে এই সব পাথরের সাথে ম্যাচ করবে না। আপনারা দেখতে পাচ্ছেন কোনো পাথরের মধ্যে এই পাথরগুলো হচ্ছে মোজাম্বিক পাথর। কালারটা দেখেন, সে খুব কালারফুল এবং এটাকে আনার কালার বলে থাকে। এগুলি হচ্ছে বার্মা রুবি দুইটাই। এখানে ভিতর আরেকটি পাথর হচ্ছে এটাও, এই পাথরগুলিকে বলে স্টার রুবি। এটা বার্মা স্টার রুবি। দেখেন ইন্ডিয়া স্টার রুবি এবং বার্মা স্টার রুবি কালার অনেক ডিফারেন্স। সেটা একটু কালচে কালারের মধ্যে হয় ইন্ডিয়ান পাথর, আর বার্মাটা হয় দেখেন অনেকটা আনার কালার বা গোলাপি কালার এই ধরনের। এটা হচ্ছে নিউ বার্মা কালার। দেখুন নিউ বার নিউ বার্মা রুবি। এই পাথরগুলি দেখেন অনেকটা গোলাপি রঙের মতো হলেও এগুলি খুব কস্টলি। একটু ভিতরে দাঁড়ানো থাকবেন, এগুলো পাওয়ারফুল। ওয়ার্ল্ড ফেমাস রুবি বলতে বার্মা রুবিকে আমরা বুঝে থাকি, তারপর সেকেন্ড মোজাম্বিক এবং আদার্স অন্যান্য কান্ট্রিগুলি। তো আপনারা বারবার আমাদের অনুরোধ করেছে আপনাদের ঠিকানাটা সহজভাবে বলেন না কেন, এখন বলে দিচ্ছি। আপনারা যে কোনো যুগে, অর্থাৎ যেভাবে private car, C N G, bus, rickshaw, auto যেভাবেই হোক আপনারা মৌচাক মার্কেটে আসতে পারবেন। তার অপর সাইডে ফরচুন শপিং মল, তার দোতলায় দোকান নাম্বার আটচল্লিশের এ, দোকান দোকানের নাম মা রত্ন ভান্ডার। আপনাদের অপেক্ষায় মা রত্ন ভান্ডার। আর আরেকটি বিশেষ কথা হলো যে আমরা আপনাদেরকে খাঁটি পাথর যদি কিনতে চান তাহলে মা রত্ন ভান্ডারটি অবশ্যই আপনাকে উচ্চারণ করতে হবে। আর আমরা আপনাকে ক্যাশ মেমোতে গ্যারান্টি সহকারে লিখে দিব, বিফলে মূল্য ফেরত। আর তাছাড়া ভাড়া সহকারে আপনাদের দিয়ে দিব। এই সুযোগটা কোনো দোকান থেকে আপনাকে দিবে না, কোনো বিক্রেতা বলবে না। আমরাই কেবলমাত্র মা রত্ন ভান্ডার আপনাদেরকে বলে থাকি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।